বিয়েটা আমার সোশ্যাল ম্যারেজই হয়েছিল। রীতিমতো শ্বশুর আর শাশুড়ি মা পছন্দ করে নিয়ে এসেছিলেন আমাকে। তারপরও বিয়ের 2 বছর হতে চলল, শাশুড়ি মা কেন যেন এখন আমার সঙ্গে এমন ব্যবহার করেন বুঝতে পারি না। গতকাল রাত থেকে শরীরটা কেমন ম্যাজম্যাজ করছিল। আজ সকাল থেকে দেখছি গায়ে বেশ জ্বর। তা সত্ত্বেও শাশুড়ির পছন্দের রান্নাগুলো এক এক করে, যেমন পেঁয়াজকলি পুঁটি মাছ দিয়ে, ফুলকপি বেগুন কচু দিয়ে একটা নিরামিষ তরকারি করার পর মাছের ঝোল রান্না করে রান্নাঘর থেকে যখন বেরিয়ে আসছি তখন শাশুড়ি মা বললেন, বৌমা, এই শীতের সময় তোমার শ্বশুরমশাই বেগুন পোড়া দিয়ে রুটি খেতে খুব পছন্দ করেন, দুটো বেগুন পুড়িয়ে মেখে রাখো তো। আমি মিতালি। তখন বললাম, মা, দুপুরে রান্না হয়ে গেছে, বাবা রাতে খাবেন যখন তার আগে করে দেবক্ষণ, আমার শরীরটা আজ ভালো নেই। আমার কথা শুনে শাশুড়ি মা হঠাৎ রেগে গিয়ে বলতে লাগলেন, তোমার শরীর আবার কবে ভালো থাকে বলো তো? দুটো তিনটে আইটেমের বেশি কিছু করতে বললেই তো শুনিয়ে দাও তোমার শরীর ভালো নেই। আর আমাদের সময় আমরা কাজের জন্য ঠিকমতো খাওয়া দাওয়ার সময় পেতাম না। সকালে টিফিন খেতাম দুপুরে, দুপুরের খাবার সেই বিকেলে, আবার সেই রাত্রে খাওয়া তো খেতে হতো মধ্যরাত্রে। এত আরামে থাকো, তারপরেও তোমার কষ্টের শেষ নেই। কথাগুলো বলে শাশুড়ি মা দুমদাম পা ফেলে নিজের ঘরে গিয়ে মনে হলো কাউকে ফোন করে আমার নামে যা নয় তাই বলতে লাগলেন। কথাগুলো শুনতে শুনতে আবার রান্নাঘরে গিয়ে গ্যাসের সামনে দাঁড়িয়ে শাশুড়ি মার কথাগুলো শুনে কষ্ট হতে লাগলো। এই যে শাশুড়ি মা বললেন আমাকে বেশি কিছু রান্না করতে বললে আমি করি না, এই রকম আরও অনেক দোষ আছে আমার, অথচ সেই দোষগুলো কিন্তু কিছুই নেই আমার। প্রতিদিন রান্না করার আগে শাশুড়ি মা বলে দেন কি কি রান্না করতে হবে। সেই সব রান্না শেষ করার পর রান্নাঘর থেকে বেরোলেই শাশুড়ি মার অন্য কিছু রান্নার কথা মনে পড়ে যায়। অন্যদিন কিছু বলি না, চুপচাপ আবার সেই রান্নাটা করে ফেলি। যে কোনো কারণেই হোক না কেন শাশুড়ি মা আমাকে ঠিক পছন্দ করেন না, অথচ উনি কিন্তু দু দুবার আমাকে দেখার পর ওনার ছেলের বউ করে নিয়ে এসেছিলেন। উনি যখন কোনো রান্নার কথা বলেন তখন ঠিকমতো বুঝতে না পারলে শাশুড়ি মাকে যদি বলি, মা এই রান্নাটা আপনি একটু করে দেখিয়ে দিন, আমি সেই মতো করব পরে, তা হলেও সমস্যা, উনি দেখাবেন না। তখন বলেন, কেন, তোমার মা তোমাকে 22 বছর ধরে কিছু শেখায়নি? অথচ বিয়ের 4 দিন পর থেকে সংসারের সকল কাজের দায়িত্ব আমার কাঁধে চাপিয়ে দিয়েছেন। আমার স্বামী পরিমল বলে দিয়েছে, মা কোনো কাজ করবে না, তুমি পারলে করবে, না পারলে ফেলে রাখবে। কিন্তু বাস্তবে আমাকে না পারলেও করতে হয়, পারলেও করতে হয়। তারপরেও আমার দোষের কোনো শেষ নেই। শাশুড়ি মা আবার একটা কাজ সুন্দর করে করেন। আমার যা যা দোষ উনি দেখেন সেগুলো আমাকে না বলে ওনার ছেলেকে বলেন, আর ছেলে সেটা বিশ্বাস করে আমার সঙ্গে অশান্তি করে। আমি অবাক হয়ে দেখি কি করে একজন মানুষ মানুষের নামে মিথ্যে নালিশ করে। পরিমলকে যতই বলে বোঝাই মা যা যা বলছেন সেগুলো আমি করিনি বা বলিনি, পরিমল সে কথা আমার বিশ্বাস করে না। নিচু হয়ে তরকারি ঝুড়ি থেকে দুটো বেগুন নিয়ে মাথাটা যেই উঁচু করেছি অমনি মাথাটা ঘুরে উঠল। তবুও ভাবলাম শ্বশুরমশাই বেগুন পোড়া খাবেন বলেছেন যখন, তখন দুটো বেগুন পুড়িয়েই ফেলি। বেগুন পোড়াতে পোড়াতে আবার মাথাটা হঠাৎ ঘুরে উঠল। চারপাশে সব অন্ধকার হয়ে এলো। কিছুতেই যেন আর দাঁড়াতে পারছি না। গ্যাসটা অফ করে মাথায় জল দেওয়ার জন্য বাথরুমে গেলাম। কোনো মতে চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে মাথা উঁচু করে দাঁড়াতেই মাথা ঘুরে বাথরুমের মধ্যেই পড়ে গেলাম। যখন পড়ে যাই তখন মুখ দিয়ে শুধু মা বলে একটা আওয়াজ বেরিয়েছিল। ঠিক কত সময় পরে জ্ঞান ফিরে এসেছিল জানি না, তবে জ্ঞান ফিরে দেখি পরিমল আমার পাশে বসে আছে, শাশুড়িমা একটু দূরে, মুখে এক রাশ রাগ নিয়ে দাঁড়িয়ে আছেন। এটা আজ নতুন না, বিয়ের পর থেকেই আমার শরীর খারাপ হলেই আমার শাশুড়ি মার মেজাজ খারাপ হয়ে যেত। তাই এখন আর শরীর খারাপ লাগলে কাউকে বলি না। আর বলেও বা কি হবে, শরীর খারাপ থাকলেও তো সব কাজ আমাকেই করতে হবে। শুধু শুধু আর শাশুড়ি মায়ের মেজাজ খারাপ করার কি দরকার। পরিমল জিজ্ঞাসা করল, কিভাবে পড়ে গেলে? বললাম, মাথাটা ঘুরে উঠেছিল। পরিমল বলল, শরীর খারাপ থাকলে অত কিছু করার কি দরকার? মা সাথে সাথে বলে উঠলেন, তোর বউ কি কোনো কথা শোনে? যা মন চায় তাই করে।
কিছু হলে বলেও না। আমি অবাক হয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে বললাম, মা, আমি তো আপনাকে বলেছিলাম আমার শরীর ভালো না। কি বললে? কখন বলেছ? তার মানে তুমি বলতে চাচ্ছ আমি ইচ্ছে করে চেয়েছি তুমি পড়ে যাও? আমি তো সে কথা বলিনি মা, আমি বলেছিলাম আমার শরীরটা ভালো নেই। মা আরও কিছু বলতে যাচ্ছিলেন, পরিমল তার আগেই মাকে থামিয়ে দিয়ে বলল, মা মনে হয় শুনতে পায়নি, যাক যা হওয়ার হয়ে গেছে, তুমি ওঠো। আমি উঠে বসতে যাব সেই সময় বুঝতে পারলাম ডান পাটা নাড়তে পারছি না, ব্যথায় আমি কুঁকড়ে গেলাম। পরিমল পাটা ভালো করে দেখে বলল, মিতালি, তোমার পা তো ফুলে গেছে, মনে হয় মচকে গেছে, দাঁড়াও ক্রেপ ব্যান্ডেজ বেঁধে দিচ্ছি। কিন্তু যত সময় যেতে লাগলো আমার ব্যথা বাড়তে লাগলো। এক সময় আমি যন্ত্রণায় কাতরাতে লাগলাম। আমাকে কাতরাতে দেখে পরিমল একটু বিরক্ত হয়ে বলল, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, মনে হচ্ছে তোমার পাটা ভেঙেছে। ডাক্তার এক্স রে করে দেখলেন পা ভেঙেছে। প্লাস্টার করে ডাক্তারবাবু ওষুধ দিয়ে বলে দিলেন প্লাস্টারটা 1 মাস থাকবে, হাঁটা চলা একদম বন্ধ, বেড রেস্টে থাকবেন। ওষুধ খেয়ে পরদিন একটু ব্যথা কমার পরই আমি চিন্তায় পড়লাম, ঘরের কাজ কে করবে? শ্বশুরমশাই তো সকালে টিফিন না খেয়েই অফিসে চলে গেলেন। পরিমল বাইরের থেকে পাউরুটি নিয়ে এলে তাই দিয়ে আমরা সকালে টিফিনটা করে নিলাম। পরিমল ফ্রিজটা দেখে বলল, রান্না করা যা আছে একটু গরম করে নিলে দুপুরে হয়ে যাবে। রাত্রে আমি অফিস থেকে এসে যা হোক কিছু একটা করে নেব বলে পরিমল অফিস চলে গেল। সারাদিন শাশুড়ি মা একবার আমার খোঁজও নিলেন না। কাজের দিদি ঘর মুছে কাপড় কেচে যাওয়ার সময় বলে গেল, বৌদি, আপনার ভাত কি আপনার ঘরের টেবিলটায় ঢেকে রাখবো? বললাম, হ্যাঁ তাই রাখুন। বিকেলে শাশুড়ি মা আমার বিছানার পাশে টেবিলে এক কাপ চা রেখে দিয়ে চলে গেলেন। ভালো মন্দ কিছু জিজ্ঞাসা করলেন না। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, 2 বছরেও আমার উপর এই বাড়ির কারোর কোনো মায়া হলো না। আমি কি এই 2 বছরে কিছু কম করেছি? পরিমলও সারাদিনে একবার ফোন করে খোঁজও নিল না। আমার ব্যথা যন্ত্রণা কেমন আছে, আমি খেয়েছি কি না, বিয়ের পর থেকে লক্ষ্য করেছি পরিমল আমাকে নিয়ে বেশি আহ্লাদ দেখায় না। নতুন বিয়ে হলে স্বামীদের বউয়ের প্রতি যে একটা আবেগ কাজ করে, সেটা পরিমলের ভেতরে ছিল না। ও সব সময় চুপচাপ থাকে আমার সামনে, অথচ বাবা মা বা আত্মীয় স্বজনের সামনে সে কিন্তু অনেক কথা বলে। আমি মাঝে মাঝে ওকে বলি, চলো আজ একটু বাইরে থেকে ঘুরে আসি কিংবা একটা সিনেমা দেখে আসি, বা টিভিতে হয়তো কোনো সিনেমা হচ্ছে একটু বেশি রাত করে দেখি। সে উল্টে মাকে গিয়ে বলে, চলো না আমরা সবাই আজকে বাইরে থেকে ঘুরে আসি কিংবা মার্কেটে যাই। টিভি দেখার ব্যাপারেও বলে, বেশি রাত করে টিভি দেখলে পরের দিন আমার অফিস যেতে অসুবিধা হবে, অথচ ফুটবল বা ক্রিকেট খেলা থাকলে তখন কিন্তু শ্বশুরমশাই আর ছেলে দুজনে মিলে অনেক রাত পর্যন্ত টিভি দেখে। প্রথম প্রথম ভাবতাম ওনাদের একমাত্র ছেলে, তাই হয়তো বাবা মাকে রেখে কোথাও যেতে চায় না, বাবা মার সঙ্গে একটু বেশি করে সময় কাটাতে চায়, কিন্তু তাই বলে আমাকে নিয়ে কখনোই বেড়াতে যাবে না। স্বামীর মুখ থেকে প্রশংসা কে না শুনতে চায়, তাই আমিও মাঝে মাঝে ও অফিস থেকে আসার আগে একটু সেজে গুজে থাকি। কিন্তু আজও পর্যন্ত পরিমল আমাকে আদর করে বলেনি, মিতালি তুমি কত সুন্দর। আমি যে দেখতে খারাপ তাও না, অনেকেই বলে আমি নাকি বেশ সুন্দরী। পরে মনে হতে লাগলো পরিমলের হয়তো বিয়ের আগে কারোর সাথে কোনো সম্পর্ক ছিল, তাই তার আমাকে হয়তো ভালো লাগে না। কৌশলে একদিন আমার ননদের কাছে এই ব্যাপারে জানতে চাইলাম। সে বলল, না না, আমার দাদা যদি কোনো মেয়েকে পছন্দ করত তাহলে তো আমরা তার সাথেই বিয়ে দিয়ে দিতাম। দাদা সবসময় বলতো মা বাবার পছন্দ করা মেয়েকে বিয়ে করবে। পরে বুঝতে পেরেছিলাম আমার প্রতি পরিমলের অনীহার কারণ আমার শাশুড়ি মা। উনি পরিমলের কাছে নিয়মিতভাবে আমার নামে সত্য মিথ্যা বানিয়ে নানা কথা বলেন। সেই কারণেই ওনার বাধ্য ছেলে সেইগুলি বিশ্বাস করে আমার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে। রাতে শুধু ডিম ভাজা আর ডাল দিয়ে ভাত খেলো সবাই, অথচ আমি ভালো থাকলে ওনারা কেউই এই খাবার খেতেন না। এইভাবে দুদিন কেটে গেল।
3 দিনের দিন সকালে উঠেই মা চিৎকার করে তার ছেলেকে বলতে লাগলেন, আমি পারবো না তোদের এসব কাজ করতে। পা ভেঙেছে তো কি হয়েছে, সারাদিন বিছানায় শুয়ে বসে থাকতে হবে? আস্তে আস্তে উঠে এটা সেটা করা যায় না? আমি কি তোর বউয়ের আয়া যে রান্না করে তার সামনে খাবার দিয়ে আসতে হবে? আমি পারবো না বলে দিলাম। পরিমল মায়ের চিৎকার চেঁচামেচি শোনার পর আমার কাছে এসে বলল, মিতালি, যে কদিন তোমার পা ঠিক না হয় সেই কদিন তুমি বাপের বাড়ি গিয়ে থাকো। পরিমলের কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। এই 2 বছরে আমার যত খারাপই লাগুক আমি কখনো পরিমলের মুখের উপর কথা বলিনি। ওকে শুধু আমার কথাগুলো বোঝাতে চেষ্টা করেছি, কিন্তু আজ আর নিজেকে ধরে রাখতে পারলাম না। রাগে ক্ষোভে আমিও চিৎকার করে পরিমলকে বললাম, আমি অসুস্থ বলে আমাকে বাপের বাড়ি যেতে হবে কেন? কই, কয়েকদিন আগে আমার বৌদি যখন অসুস্থ হয়েছিল তাকে দেখাশোনা করার জন্য তার কাছে যেতে চেয়েছিলাম, তোমরা সেদিন যেতে দাওনি। উল্টে তোমার মা সেদিন আমাকে বলেছিল, তুমি তোমার বৌদিকে দেখতে যাবে, আমাকে দেখবে কে তখন? সেদিন বৌদিকে দেখতে যেতে পারিনি, আজ কেন যাব? এই 2 বছরে আমি সব রকমভাবে তোমাদের সাথে মেশার চেষ্টা করে এসেছি, কিন্তু কোনোভাবেই এ বাড়ির বউ হয়ে উঠতে পারিনি। মানুষ নিজেদের বাড়িতে কুকুর বিড়াল পুষলেও তার প্রতি একটা মায়া জন্মায়। তারা অসুস্থ হলে তাদের খেয়াল করে। আমি কি সেই কুকুর বেড়ালেরও অধম পরিমল? আমি ঠিকমতো উঠে দাঁড়াতে পারছি না, সেটা তোমার মা কিছুতেই মেনে নিতে পারছে না। এমনকি তুমি নিজেও বিরক্তি হচ্ছ। তোমার বোনের সামান্য মাথা ব্যথা হলে তোমার মা তোমাকে সঙ্গে করে নিয়ে দৌড়ে চলে যায় তাকে দেখতে। আর আমি গায়ে জ্বর নিয়েও রান্না বান্না থেকে শুরু করে সব কাজই করি, তাতে তোমাদের কারোর কিছু এসে যায় না, তাই না? এখন আমার পা ভেঙে গেছে, আমি একেবারে চলতে পারছি না, তোমাদের কাজ আমি করতে পারছি না। তাই আমাকে এখন তোমরা তোমাদের বাড়িতে রাখতে চাইছো না। উল্টে আমাকে এখন ভালো হতে গেলে আমার বাপের বাড়ি গিয়ে ভালো হতে হবে।
তারপর ভালো হয়ে এসে আবার আমাকে তোমাদের সেবা করতে হবে। কেন পরিমল? এটাই কি একজন স্বামীর তার স্ত্রীর প্রতি কর্তব্য? এটাই কি শ্বশুরবাড়ির কর্তব্য? স্বামী হিসেবে কি তোমার কোনো দায়িত্ব নেই? একটানা কথাগুলো বলে একটু দম নিয়ে কিছু সময় চুপ করে থেকে মাথা ঠান্ডা করে আবার বললাম, আমি অনেক চেষ্টা করেছি তোমাদের আপন হতে, কিন্তু সফল হতে পারিনি। আমি বাপের বাড়ি চলে যাব ঠিকই, তবে পা ভালো হলে আমি আর আসব না। সারা জীবনের মতো আমি তোমাকে তোমাদের ত্যাগ করে চলে যাব বলে পাশ থেকে ফোনটা তুলে দাদাকে আসতে বললাম। পরিমল এত সময় পর বুঝতে পারল যে সত্যিই আমি চলে যেতে চাইছি। তাই ও আমার পাশে বসে হাত ধরে বলল, মিতালি, কে বলেছে আমার মনে তোমার কোনো জায়গা নেই? আমি একটু চাপা স্বভাবের, তাই হয়তো তোমাকে সেরকম করে ভালোবাসি বলা হয়নি, কিন্তু আমি তোমাকে সত্যিই ভালোবাসি, বিশ্বাস করো। আমি হাতটা ছাড়িয়ে নিয়ে বললাম, না পরিমল, ভালোবাসি এটা মুখে বলতে হয় না, ব্যবহারেই বোঝা যায়। তুমি আমাকে কেমন ভালোবাসো? আজ পর্যন্ত তুমি আমার কোন কথা বিশ্বাস করেছ? তোমার মা তোমাকে সত্যি মিথ্যা যা বলেছেন তাই নিয়ে তুমি আমাকে কম কথা শোনাওনি। আমি বারবার তোমাকে বোঝাতে চেয়েছি, তোমার এরকম ব্যবহারে তোমার সাথে আমার দূরত্ব সৃষ্টি হচ্ছে, কিন্তু তুমি আমার কোনো কথায় কান দাওনি। কই, আমি তো তোমাকে কখনো বলিনি তুমি তোমার মা বাবা বোনকে ভালোবেসো না। এমন তো না আমাকে ভালোবেসে ওনাদের ভালোবাসায় কম পড়ে যাবে। বাবা মায়ের প্রতি ভালোবাসা আর বউয়ের ভালোবাসা কি এক? 2 বছরেও তোমার ভেতরে যখন আমি ঢুকতে পারিনি, 12 বছরেও ঢুকতে পারবো না। তাই শুধু শুধু এক ছাদের নিচে থাকার কোনো মানে হয় না। শাশুড়িমা বোধহয় দরজার বাইরে দাঁড়িয়ে সব শুনেছিলেন। তিনি হঠাৎ ঘরে ঢুকে বললেন, কি হয়েছে বৌমা, কি বলছো তুমি? পরিমলের সাথে আর থাকবে না কেন? কি এমন হয়েছে? এক সংসারে থাকতে গেলে অনেক কিছু মেনে নিতে হয়। আমি সব সময় তোমাদের ভালো চেয়েছি। শাশুড়িমার দিকে তাকিয়ে বললাম, কি ভালো চেয়েছেন মা? আপনি যে আপনার ছেলের কাছে আমার নামে মিথ্যে নালিশ করেন, সেটাও ভালো চাওয়া বলে?
কেন এরকম করেন? আপনি ভালো করেই জানেন আপনার ছেলে আপনার কথা অন্ধের মতো বিশ্বাস করবে। আপনার ধারণা ছেলেকে বশে রাখলেই আপনার হাতে সব কিছু থাকবে। তাই ছেলেকে সব সময় আপনি আমার থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছেন। আর দেখুন, আপনার সেই চেষ্টা আজ সফলও হয়েছে। আর আপনি অন্তত মানিয়ে নেওয়ার কথা বলবেন না। আমি সব ছেড়ে চলে যাচ্ছি। মানিয়ে নিতে আমি তো এই 2 বছর ধরে বহু চেষ্টা করেছি। আপনিই বলুন, কোনো লাভ হয়েছে কি? আমি জানি ভবিষ্যতেও হবে না। আসলে আপনি চেয়েছিলেন ছেলের বিয়ে দিয়ে বাড়িতে একটা শিক্ষিত সুন্দরী কাজের লোক নিয়ে আসবেন, যে মুখ বুজে সব কাজ করবে। কিছুটা সফল হয়েছিলেনও, কিন্তু আপনি নিজে মানিয়ে নিতে পারেননি। আজ যদি আমার মতো আপনার মেয়ের অবস্থা হতো, তাহলে সেটা মেনে নিতে পারতেন? আসলে আমাদের দেশে মেয়েদের মানিয়ে নিতে নিতে দেওয়ালে পিঠ ঠেকে যায়। ততদিনে তাদের দু একটা সন্তান জন্ম নেয়। তাদের মধ্যে কেউ কেউ ডিভোর্সের চিন্তা করে, কেউ কেউ সংসারের মধ্যে থেকেও মরতে মরতে বেঁচে থাকে। তারপর সন্তানরা বড় হয়ে দেখে এই বাড়িতে মায়ের কোনো সম্মান নেই। তারাও আর তাদের মাকে সম্মান করতে পারে না, কারণ তারা তো জন্মের পর থেকেই মায়ের অসম্মান দেখতে অভ্যস্ত হয়ে যায়। তাই যে সম্পর্কে সম্মান নেই, সন্তান হওয়ার আগেই আমি সেই সম্পর্ক থেকে নিজেকে মুক্ত করতে চাই। মরতে মরতে বেঁচে থাকতে চাই না, আমি বাঁচার মতো করে বাঁচতে চাই। আমার কথাগুলো ছেলের সামনে শাশুড়ি মার হজম করতে অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু বলতে পারছেন না। আর পরিমল আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। তার বোধহয় এখনও বিশ্বাস হচ্ছে না মিতালি এতটা রাগ করতে পারে। এগিয়ে এসে আমার হাত দুটো চেপে ধরে পরিমল বলতে লাগলো, হ্যাঁ মিতালি, ভুল আমি করেছি, সেটা এখন বুঝতে পারছি, কিন্তু তুমি চলে গেলে শোধরাবার সুযোগটাই তো পাবো না। তাই প্লিজ তুমি তোমার দাদাকে আসতে বারণ করো। আমি কথা দিচ্ছি, আজ থেকে তোমার সম্মানের কখনো হানি হতে দেব না। আমাকে একটা সুযোগ দাও। বাবা অফিস থেকে ফিরুক, বাবার সাথে কথা বলি। বাবা যদি মাকে বোঝাতে পারে ভালো, তা না হলে তোমাকে নিয়ে আমি আলাদা হয়ে যাব। সাথে সাথে বললাম, কেন তুমি তোমার বাবা মাকে ছেড়ে আলাদা হবে? আমি তো কখনো সে কথা বলিনি। আমি বলতে চেয়েছি আমি যে এ বাড়ির বউ, সেই সম্মানটুকু যেন পাই।
আমার হাত ছেড়ে পরিমল তার মার দিকে ফিরে বলল, মা, তুমিই তো মিতালিকে পছন্দ করে নিয়ে এসেছিলে, আজ তো ও তোমার ছেলের বউ, তাহলে কেন তোমার মিতালিকে নিয়ে এত প্রবলেম? তুমি সব সময় মিতালির নামে অনেক কথা বলো, কই মিতালি তো কোনোদিন তোমার নামে কিছু বলে না। আমারই ভুল হয়েছে তোমার সব কথা বিশ্বাস করা। শাশুড়ি মা কিছু বলতে যাচ্ছিলেন, সেই সময় আমার দাদাকে ঢুকতে দেখে শাশুড়ি মা এক গাল হেসে বললেন, আরে বাবা স্বপন, তুমি কেমন আছো? এই দেখো না, আমার বৌমা সেদিন বাথরুমে পড়ে গিয়ে পাটা ভেঙে গেছে। পরিমল বলছিল এখানে দেখাশোনার যদি অসুবিধা হয় কদিন তোমাদের বাড়ি গিয়ে থাকতে। আমি বারণ করেছি, আমি থাকতেই আমার বৌমা বাপের বাড়ি যাবে কেন? বৌমা এখানেই থাকবে, সব দেখাশোনা আমিই করব। আজ যদি আমার পা ভাঙত তাহলে বৌমা কি আমাকে দেখতো না? বলেই মা বললেন, তুমি কিন্তু অনেক দিন এখানে আসো না, আজ যখন বোনকে দেখতে এসেছো শুধু দেখেই চলে গেলে হবে না, দুপুরে কিন্তু খেয়ে যাবে। বলে ছেলেকে বললেন, তুই হাঁ করে ওখানে দাঁড়িয়ে আছিস কেন? যা বাজারে যা, মাংস নিয়ে আয়, আমি রান্না করব। আর শোন, তোর বাবাকে কিছু বলিস না, বৌমাকে আজ থেকে আমি দেখব।